তোমার হচ্ছে বাইশে আগস্ট, আজকে আমরা যাবো হচ্ছে কিটেশ্বরীতে। মানে
এখান থেকে কিটেশ্বরী মোটামুটি আইডিয়া আমার দশ বারো কিলোমিটার নাকি আকাশ দা কত হবে এরকম হবে। ডাহাপাড়া ধাম পার করে কিটেশ্বরী। গাড়ি এখন হচ্ছে আমি আকাশ দা আছে গাড়িতে, দেখতে পাচ্ছ। সতীর একান্ন পিঠের এক পিঠ কিটেশ্বরী। এটা হচ্ছে সতীর একান্ন পিঠের এক পিঠ কিটেশ্বরী মন্দির। ঠিক মন্দিরের মায়ের সামনে এই যজ্ঞ হচ্ছে এখানে। কিটেশ্বরী মন্দির পিছন দিকে। চলো গাড়ি স্টার্ট করে বাড়ি যাই এখন। চলো, বহুত রাত্রি হয়ে গেল, মানে বাড়ি যেতে আবার তিনটে বাজবে।
তো hey guys, welcome to my channel. আজকে নতুন একটা ব্লগে তোমার স্বাগত। রাত্রি এখন মোটামুটি সাড়ে এগারোটা বাজছে। এখন আমরা আজকে কৌশিকী অমাবস্যা, আজকে আজকে তোমার হচ্ছে বাইশে আগস্ট, আজকে আমরা যাবো হচ্ছে কিটেশ্বরীতে। মানে একটা মা তারার মা কালী একটা পিঠে যাবো কিটেশ্বরী। এখান থেকে তারাপীঠ যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু যেহেতু বাড়ি ঢুকতে হবে তারাপীঠ এখান থেকে বহুত দূর, তো আমার বাড়ি থেকে কিটেশ্বরী যাবো। এখান থেকে কিটেশ্বরী মোটামুটি দশ কি বারো কিলোমিটার। চলো, আমার বন্ধুগণ সবাই আছে, তেল ভরতে গেছে। তো গাইস আমার গাড়ি এখন বের করে নিচ্ছি। মোটামুটি এখন রাত্রির কটা বাজছে দেখে দিচ্ছি তোমার। তো মোটামুটি রাত্রির এখন দেখতে পাচ্ছ এগারোটা একত্রিশ পিএম বাজছে। বাড়ি আসতে আসতে মোটামুটি সাড়ে বারোটা একটা, যদি তারাপীঠ যেতাম তাহলে ভোরবেলা হয়ে যেত। একটা কেটিএম গাড়ি আছে, আরও সব বন্ধু বান্ধব ওদিকে আছে। এখন কিটেশ্বরী যাবো, সব কিটেশ্বরী সবাই মিলে আমরা। এখানে সায়ন ভাই যাবে, আমার গাড়ি আমি এখন চালাবো, এখন রাইড করবো। টোটাল আমরা মনে হয় আট কি নজন আছি, চারটে গাড়ি যাচ্ছে, কেটিএম, একটা এনএস, একটা হান্টার আর একটা স্কুটি যাচ্ছে। চলো
দেখতে পাচ্ছ একটা গাড়ি যাচ্ছে, এটা আমার গাড়ি, পিছনে আকাশ বসে আছে, আর পিছনে গাড়ি যাচ্ছে দেখো আমাদের। তো এখান থেকে কিটেশ্বরী মোটামুটি আইডিয়া আমার দশ বারো কিলোমিটার নাকি আকাশ দা কত হবে এরকম হবে। ডাহাপাড়া ধাম পার করে কিটেশ্বরী। পিছনে দুটো গাড়ি আসছে, আমরা সামনে যাচ্ছি। রাস্তা প্রচন্ড খারাপ রাত্রিবেলায়। নাইট ব্লগ একটা ছোট্ট করে লাইক সাবস্ক্রাইব করে দেবো বন্ধুগণ। চলো দেখা হচ্ছে ডাইরেক্ট কিটেশ্বরী গিয়ে। রাত্রিবেলা তোমাদেরকে রাস্তার কি দেখাবো ভিডিও, দিনের বেলা হয় নাহলে ওয়েদারটা দেখাতাম। চলো গাড়ি চালাই। এখানে দেখতে সামনে তিনটে গাড়ি একবার সাইডে যাচ্ছে, আমি পিছন দিকে আছি। এখানে দেখতে পাচ্ছ আকাশ দাদা গান চালিয়েছে। পুজো পুজো আসছে গাইস, তার এক মাস পর। চারিদিকে অন্ধকার দেখতে পাচ্ছ, একবারে পুরো অন্ধকার। গাইস যখন কোনো রাইডে বেরোয় না রাত্রিবেলায়, এই যে চারজন গাড়ি, এর থেকে বেশি গাড়ি হলে গ্যাঞ্জাম লাগে। চারটে গাড়ি, আটজন ছেলে, মানে আলাদা একটা ফিলিংস লাগছে। দেখো একসাথে যাচ্ছি তো দেখতে আলাদা লাগছে, দারুণ লাগছে। তো এখান থেকে সোজা চলে গেলো, সোজা আমার সোজা মানে একবারে সোজা রাস্তা চলে পলসন্দার দিকে, আর এর ঠিক ডান দিকে যাচ্ছে তোমার জিয়াগঞ্জ, সরি আজিমগঞ্জ, আর এদিকে ডাহাপাড়ার পরে পড়বে কিটেশ্বরী। এটা এই রাস্তায়। আর ওইদিকে চলে গেলো তোমার হচ্ছে পলসন্ডা।
গাড়িতে এখন হচ্ছে আমি আকাশ দাস গাড়িতে দেখতে পাচ্ছ। গাড়িটা এখানে পার্কিং করে দিলাম, সামনেই মাঠে, মানে আমার বাদিকে হচ্ছে তোমার কিটেশ্বরী মন্দির। চলো এখন ওখানে যাবো, সবাই মিলে আছে এখানে,
সবাই এসছি,
সবাই এসছি একদম, কোনো অসুবিধা নেই। গাড়ির তেল ফুল করে তেল পাওয়া যাবে এখানে দোকানে। হচ্ছে তোমার বাইরে থেকে কিটেশ্বরী মন্দিরের বাইরেটা। তো চলো আমরা এখন ভিতরে প্রবেশ করি। সো গাইস, এটা হচ্ছে মন্দিরের তোমার পিছন সাইডটা। মানে আজকে কৌশিকী অমাবস্যা উপলক্ষে দু হাজার পঁচিশ সালের আজকে কৌশিকী অমাবস্যা উপলক্ষে বাইশে আগস্ট আজকে তারিখটা। দারুণ সুন্দর করে সাইজে মন্দিরটা দেখতে পাচ্ছ, টুইন লাইট দিয়ে একবার দারুণ সুন্দর করে। এটা হচ্ছে তোমার একান্ন ফিটের এক ফিট কিটেশ্বরী মন্দির। তো এই ছোট্ট করে মেলা বসেছে দেখছি সাইডে। চলো এখন আমরা মন্দিরের দিকে প্রবেশ করছি। এখানে তোমরা যারা পুজো দেবে এইসব দিনে বা অন্য সময় কোনো অকেশনে আসো, তো কোনো পুজো দিতে পারবো সবসময় বছরে। এখানে পুজো ডালা সাজানো আছে, এমনি কোনো অকেশনে আসলেও তোমরা পুজো দিতে পারবা। আসলে এটাও তো একান্ন পীঠের মধ্যে একটা পীঠ পড়ছে, তো সেই জায়গাটা কিটেশ্বরীটা অতটা প্রচলিত না, যেমন তারাপীঠটা সেভাবে প্রচলিত, এই জন্য এখানে একটু কম ভিড় হয়, কারণ তারাপীঠ আর বহুত ভিড় হয়, এর থেকে বেশি ভিড় হয়। এটা হচ্ছে মন্দির, সতীর একান্ন পীঠের এক পীঠ কিটেশ্বরী। চলো মন্দিরটা দর্শন করে আগে। এখানে যজ্ঞ হচ্ছে আজকে কৌশিকী অমাবস্যা উপলক্ষে। এখানে হচ্ছে মায়ের মন্দির, ঠিক উল্টো দিকে। এটা হচ্ছে সতীর একান্ন পীঠের এক পীঠ কিটেশ্বরী মন্দির। তো রাত্রিবেলায় কৌশিকী অমাবস্যার দিন মায়ের দর্শন করে নিচ্ছি। দেখতে পাচ্ছ ডাইরেক্ট দোকান থেকে কাজ করে ডাইরেক্ট সেই সেম ড্রেস পরে দোকান থেকে কাজ করে সেম ড্রেস পরে চলে এসেছি। চুলগুলো উস্কো উস্কো, পুরো রেডি হওয়া নাই, চলে আসলাম হঠাৎ করে। তো এখানে আধ ঘন্টা কাটিয়ে বাড়ি যাবো আবার। এখানে একটু মেলাটা চারপাশটা ঘুরি, দেখি ওরা কোথায় গেল। আকাশ কোথায় গেল ওরা? এমনি যোগ্য হচ্ছে। এটা আমার গাড়ির পার্টনার আকাশ দা। এই যে মন্দিরটা দেখছো, এই মন্দিরটা এটা হচ্ছে মায়ের আসল পীঠ, এটা হচ্ছে আসল কিটেশ্বরী মন্দির। না ওটাও আসল বলতে গেলে এটা হচ্ছে আসল, এখানে শক্তিপীঠটা পড়েছিল। আর ওই যে ওখানে মূর্তিটা দেখালাম তোমাদেরকে, ওই মন্দিরটাই, ওই যে ওখানে তোমার বড় মূর্তিটা প্রতিষ্ঠাপন করা হয়েছে। আর এটা হচ্ছে আসল মা কিটেশ্বরী মন্দির।
ঠিক মন্দিরের মায়ের সামনে এই যজ্ঞ হচ্ছে এখানে। এখানে হচ্ছে মন্দিরের সামনে যজ্ঞ হচ্ছে এটা। তো গাইস ঠাকুরমশাইয়ের কাছ থেকে টিপ করে নিলাম। তো দেখতে পেলাম তোমরা, তোমাদেরকে কৌশিকী অমাবস্যায় তোমাদেরকে কিরীটেশ্বরী মায়ের দর্শন করালাম। আর কৌশিকী অমাবস্যার উপলক্ষে বিশাল মহাযজ্ঞ হচ্ছে, দেখতে পেলাম। তো চলো এখন মেলাটা চারপাশে ঘুরে নিই একটুখানি, হালকা করে তোমাদের ঘুরে দেখে দিই একবার। চলো তুমি আমি উস্কো উস্কো অগোছালোভাবে চলে এসেছি। তোমার লুকের দিকে একদম তাকিও না তোমরা, জাস্ট তোমরা আজকে ভিডিওটাকে এনজয় করো। আর কৌশিকী অমাবস্যাতে তোমাদেরকে তারা মায়ের দর্শন করালাম। সবাই একবার কমেন্টে জয় তারা মা লিখে দাও, ছোট্ট করে একটা সাবস্ক্রাইব করে দিও আরও ট্রাভেলস ব্লগ এরকম ভিডিও দেখার জন্য। ওকে, তো ফ্রেন্ডস এখানে যজ্ঞ হচ্ছে, মহাযজ্ঞ কৌশিকী অমাবস্যা উপলক্ষে।
ভিডিও করে না, ঠিক আছে।
আর এখানে একটা যজ্ঞ রেডি করছে, আর মন্দিরের ভিতরে যজ্ঞ হচ্ছে। তো গাইস এখানে মন্দিরের ঠিক পিছন দিকে খিচুড়ি প্রসাদ বিতরণ হচ্ছিল, এখানে এখন শেষ দেওয়া শেষ হয়ে গেছে। তো রাত্রি দুটো বাজছে মোটামুটি। আমরা রাত্রির সেই কখন এসছি এক দু ঘন্টা আগে, তখন আমাদের বেড়ানোর টাইম হয়েছে। এখানে আরও খিচুড়ি প্রসাদ রান্না হবে সকালে আর কি, দেখতে পাচ্ছ রেডি করা আছে। এটা মন্দিরের পিছন দিকটা। চলো এখন বাড়ি আর পালা, সব এখানে গুছানো হচ্ছে, সব কিছু গুছানো হচ্ছে। দুটো বাজছে রাত্রির, বাড়ি থেকে ঘুমাতে হবে, আবার সকালে উঠতে হবে। শরীরে সেভাবে এনার্জি নাই। তো এখন বাড়ি যাবো, এখন মোটামুটি দুটো পনেরো বাজছে এখানে কিটেশ্বরী থেকে এখন বাড়ি যাবো। কিটেশ্বরী মন্দিরের পিছন দিকে। চলো গাড়ি স্টার্ট করে বাড়ি যাই এখন। চলো বহুত রাত্রি হয়ে গেল, তুমি বাড়ি যেতে আবার তিনটে বাজবে। আর অবশ্যই ব্লগটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। ওকে, নতুন এসে থাকলে ওকে, আর ভিডিওটাকে একবার লাইক করে দেবো। সো গাইস আমরা এখন কিরীটেশ্বরী থেকে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। তো আমরা এখন বাড়ি যাচ্ছি, পলসন্ধ্যা হয়ে বাড়ি যাচ্ছি আর কি।
তো আমরা পলসন্ডা বাড়ি যাচ্ছি, আসলাম তোমার হচ্ছে আমাদের লালবাগ হয়ে আসলাম, আর যাওয়ার সময় পলসন্দায় বাড়ি যাচ্ছি। মানে এই রাস্তাটা গিয়ে পলসন্ডা মেন রোডে উঠবে, এনএইচ থার্টি ফোরে গিয়ে ওখান থেকে পলসন্ডা হয়ে বাড়ি যাবো। মানে তোমরা দুদিক দিয়ে আসতে পারো কিরীটেশ্বরী, পলসন্ডা হয়ে লালবাগ হয়ে আসতে পারো, আবার পলসন্ডা হয়ে ডাইরেক্ট কিরীটেশ্বরী রাস্তা, সেই রাস্তাটা আমরা দেখিয়ে দিচ্ছি, এই রাস্তা যেখানে যাচ্ছে মিলছে। এখন রাত্রিবেলা পুরো অন্ধকার দেখতে, চারিপাশ পুরো অন্ধকার, রাত্রি আড়াইটা বাজছে, এখন বাড়ি যাচ্ছি আমরা। তো অবশ্যই কেমন লাগলো বলো। নাইট রাইট কিরীটেশ্বরী আসলাম কৌশিক অমাবস্যার ব্লগ, তো অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে দেবো। আর কিরীটেশ্বরী আমাদের এই শক্তিপীঠটা অনেকেই প্রচলিত, অনেকেই জানে না কোথায় অবস্থিত। এটা হচ্ছে ডাহাপাড় ধামের স্টেশন থেকে নেমে ঠিক উল্টো দিকে। এই চারটে গাড়ি, চারটে গাড়ি আছে আটজন, আর পিছনে পুরো অন্ধকার। তাহলে ফাঁকা রাস্তা, প্রকৃতির হাওয়া, সেই অনুভূতি আর কি বলবো। দেখতে পাচ্ছ এই রাস্তাতে আসলাম, এই রাস্তাটা হচ্ছে পলসন্ডা, দেখতে পাচ্ছ তোমরা সামনে পলসন্ডা রোড। এটা এটা হচ্ছে পলসন্ডা রোড। সামনে দিকে হচ্ছে তোমার পাপ্পু ধাবা, আর এদিকে চলে গেল হচ্ছে বহরমপুর, মানে হচ্ছে আমার বা বাড়ির দিকে। আর এই ঠিক মোড়টা, উজ্জ্বল দা, এই মোড়টার নাম কি উজ্জ্বল দা? এই মোড়টার নাম পলসন্ডা। এটা তো পলসন্ডা মোড়। এই যে দুর্গাপূজার প্যান্ডেল হচ্ছে এখানে, ঠিক পলসন্ডা মোড় থেকে এদিকে চলে গেল তোমার কিরীটেশ্বরী রাস্তাটা, এই সোজা রাস্তা চলে গেল কিরীটেশ্বরী রাস্তা, এদিকে সোজা রাস্তা চলে গেছে কিরীটেশ্বরী রাস্তা, ডাহাপাড়া ধাম চলে যেতে পারবে এদিক দিয়ে। তোমরা যারা যাবা পলসন্ডা মোড় দিয়ে আসবা যারা। চলো এখন আমরা বাড়ির বাড়ির দিকে রওনা দেবো। এদিক দিয়ে আগে পাপ্পু দেওয়া যাবো না, ডাইরেক্ট বাড়ি যাবো।